খোলা পাই না।
বাকিটা আমি খেলাম।
এই জন্য খাওয়া ফেল নাকি?
তা ছাড়লো না। আমি ভাবছি
ও এই জন্য এই জন্য ওই যে খাওয়াটা খায় নাই, পিছন থেকে খাইছে।
তা ছাড়লো না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে আমরা ভালোই আছি। যাই, আমি বেশি কথা বলবো না আজকে, যেহেতু আমাদের যেই গায়ে হলুদের অনুষ্ঠান, আপনারা হয়তো আমার কিছু মানুষ ভুল বুঝছিলেন যে সাবিনুর কোথায় আছে, অনেক কমেন্টে অনেক বাজে কমেন্ট বলছেন, তাদের জন্য হয়তো বয়সটা দেওয়ার, কারণ ওই টাইমে যখন আসছে তখন আমরা অলরেডি বাড়িতে আমরা কথাবার্তা বলতেছি, তাই তখন মন বেশি একটা ভালো ছিল না। সাবিনের সাবিনের হাজবেন্ড আসে নাই, আরিফ আসে নাই, তখন আবার ওর দেওয়ার আসছে, দেওয়ার দেওয়ারে পাঠাইছি আরিফকে আনার জন্য। এই কারণে আমরা ওরকমভাবে ভিডিও করি নাই। তারপরে লাস্টে এখন আমরা ভিডিও করে কথাবার্তা বললাম। যাক, আমার যারা ভুল বলছেন তাদের জন্য ভিডিওটা অবশ্যই।
আল্লাহ রে, কই কি রে, বাহ, আমার দাও, আমার তো দিন অবস্থা খুব খারাপ বর্তমানে।
আপুর লগে দিব, অ্যাক্টিভ হও, কথা বলবা কিছু? জাতির উদ্দেশ্যে কিছু বলবা না?
এমন লোকে
আবদিয়ার টাকা কই?
ফুল হয়েছে। মায়ের দত্তাছে, আমার মায়ের ওখান ভিডিও ম্যান বানাইছে।
অল্পতে সিরিয়াস হয়ে যায়, আমি তো পাগল হয়ে যাবো এখন নিয়ে।
কি খাই
সিরিয়াস হয়ে যায় কেন?
বাপিকে অন্তত দাও নাই।
আমার সাথে দিবে হলুদ না?
আচ্ছা, ভালো হয়েছে।
সুখী হও। আরে চামচই হাত থেকে নিয়ে আসছে, এটা কি সুখী হইব? চামচ খেয়ে পরে তো
তোমার বিশ টাকা দিলাম, কি করলাম? এটা দিয়ে দিও।
তিশা কই? তিশা কই?
হলুদ দিয়ে দিয়ে
দাও।
তিশা কই?
দাও ওদের কেক দাও একটু, না কি দিবা দাও। হলুদ।
আরে তিশার তো দেওয়া যায় না কই?
এইটাই হলুদ নাই।
তিশা কি না আছে এলাকা আছে?
পরে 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 রুক যা মেরে ইয়ার। রুক যা।
হুম, দাও এটা খাওয়া যাবে।
ও
আমাদের এটা এখানে ক্যান্সেল
সকাল থেকে জ্বালাইতাছে, সকাল থেকে জ্বালাইতাছে। হ্যাঁ
ভাইয়া
আচ্ছা লাগে না। কি
কালকে দিবেন বেশি করে।
আব্বাই কই? আব্বা কই? আব্বাই কাছে কই আসেনি?
লাগে না কি আনছে আমি তো বুঝতাছি না রে, এরা কি করছে। তুমি দিবা?
আমি কি দেব? আমি তো হলুদ দিয়া দিতে পারি।
আরে মায়া তো তুমি দাও, এটা দিব না।
কালকে
ওর মরিয়ম দিব বলে এটা নিয়ে।
দে দে করা দে হইছে, আমরা দেওয়া লাগবে ওই কি দিব দিছ না, ওর বয়স হইছে।
দিয়া লাগবে।
হিন্দুদের মতো ইয়া করে।
এই এনে।
ঠিক আছে, এবার ঠিক আছে।
সামনে করতেছে দিছেনি তো গোয়াতে, আর কি দিবেন? রায় দিয়া দিয়েছে, এটা আমার মাইয়া দিয়া দিব না, এটা মাইয়া দিয়া না। এবার দাও, তুমি দাও, তা মরিয়ম আসো, বসো, ওর মরিয়ম দিবে না।
তো জান আপনারা ওটা না, দুজন দুই পাশে বসতে।
ওরা দাও, তুমি দাও, টাকা দাও, টাকা দাও। হুম, মরিয়ম ওরে দাও, মরিয়ম ও দুজন এক লগে বইব। আপ দিয়া যা, আপ দিয়া। ও
ধন্যবাদ ভাই।
ওই পাই দাও ওটা।
ভেজে যাবেন না?
হ্যাঁ।
সব বাগো।
বিয়ে একটু মোবাইল ধরে দেন, মিমের একটু মোবাইল ধরে দেন।
নিয়ম কানুন শিখিয়ে দিই, আমি তার
ওটা খাওয়া আপেল নি? ওটা আপেল নি?
আমি তো দেই।
এবার তুমি চাপো না, দেন বাহো।
না, থাকো থাকো।
আচ্ছা, খাইতে হবে তোমাকে না?
এটা আপেল না, এটা শসা।
ওই আপেল মনে করে খান।
আপেল মনে করে খাওয়া যায়নি নাকি? না আপেল আছে?
আমি খাওয়া আপেল খা।
ধরো আমার এই আঙ্গুলটা কারো সামনে এইভাবে নিয়ে গেলাম।
এই আপেল। তুই আবার এই পিছন রাখা দরকার, এইখান রাখা।
ওই ওই গেল, ওই গেল।
খাওয়ার কিছু নাই তো, সব শেষ করে লাইছেন, কি করবো কোন খোলা পাই না।
আমি খেলাম।
এই জন্য খাওয়া আপেল নাকি?
তা ছাড়লো না। আমি ভাবছি
এই জন্য এই জন্য ওই যে খাওয়াটা খায় নাই, পিছন থেকে খাইছে।
তা ছাড়লো না, এত খাটা সেটি জান না। বিয়ে কি চিজ বিয়ে আপনি একটু খান।
আপনি আপনার আপনার মিয়া ভাই না?
বিয়ে আপনি খান, একটু খান, আপনার মহব্বত বাড়বে না, ধরেন।
বেশি মহব্বত আবার সমস্যা আছে।
মহব্বতে কোনোদিন সমস্যা হয় না, সমস্যা হয় অন্য প্রবলেম।
দায়িত্ব দিয়ে দিছে দরকার।
দেই দে, আমার তো এবার
ওখানে বসে খাও। না, তো টাকাটা ঘুরাই দিয়ে দাও, টাকাটা ঘুরাই তোমার
খাইতে
ওটা ওই
হইছে হইছে, ওই একটু আঙ্গুলটা আছে।
সুন্দর হয়, সুন্দর
হইছে।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
তুমি বুঝতে পারো না প্রথম, তারপর বুঝতে পারছো।
দাও। Thank you আম্মু। দিছো না? খুশি?
চলে না?
না, লাইট না তো।
তো সাবিনা আর হলো আবদি একসাথে দিতাছে দেখেন।
বেশি করে খাইয়েন।
কেকের মধ্যে আসার দা কেক তো আমার ভয় করে।
আচ্ছা তো কেক।
আমি আমার
এ ভাই আসাদ দিয়ে কেক হলে কি এর ভয় তোর?
আমার দুলাভাই কি শারমিন আফা জামাই খাওয়াইছিল।
এর ভয় তোর? বসতা ভাই, কিসের ভয়?
শারমিন আফা খাওয়াইছিল, বালু রাখা হয়েছিল।
ভয়
ধরেন মিয়া ভাই, এ মিয়া ভাই
আমি কি এর কথা কইছি?
না কইলেন যে কেকটা আশা দিছে তাহলে খাইতে ভয় লাগে, কিসের ভয়?
বাবুরে বিশ্বাস করে খাইতে দিয়ে থাক।
বাবুরে আপনি বিশ্বাস করবেন আপনি
ধরেন। এ মিয়া ভাই,
এই যে খাস না কে বেটা,
আমাদের জন্য পরের পোলা পরের মাইয়া ডেঞ্জারাস। আমরা বাইরে বাইরে ভালো।
আমরা অরিজিনাল
আমাদের জন্য কি
পুরাটা নেন।
মহব্বত। ওই দেখছেন আরেকজন হাত পাইতে ওই যে পর্ব দেখা দিছে, হাত আগাই দিছে।
আমি জানি
আমি খাই না।
ডেঞ্জারাস।
এ ভাই খায় না।
কি খাইবো মুদাই তো আমি ধরো না কিছু।
তো যাই হোক, আমি কিন্তু একেবারেই আপনাদের সাথে শুট করতে পারিনি, কারণ
কোনটা ডলা দিম, ডলা দিম এটা
এ আইবো না।
অন্য ধান্দায়। আপনি ঘুরাইতেছে কেন? হ্যাঁ দেখেন।
ইয়া
এই কোনায় দাঁড়াও, এই কোনায় দাঁড়াও। হ্যাঁ, এই যে কি সুন্দর ঘুরাই ঘুরাই দেয়। আসো, এই জায়গায় আসো। এই যে আমার বাইরে আমি বানাই দিই।
রাখ, আমি দিয়ে নেই, আমি
কাকা এত সুন্দর দেওয়া যায়। ও ফাইন।
কি টিপ বানাইতেছেন না কি বানাইতেছে?
নীলাবানু নীলাবানু।
এই যে এমনিতে আগে না আমি তো
আজকে মানার ঠিক কেমন শক্ত শক্ত আসবে।
আরে আল্লাহ, আরেকটু দিয়ে দিতে।
এটা কি এমন সুন্দর করে হয়ে গেছে? আহো তুমি আমার কাছে
এই দেন, এই দেন, এই দেন, আগে তুই কি ভিডিও করছিস?
আসো, আসো, তুমি আমার কাছে আসো।
সব ঠিক আছে, শুধু এই এক কান ধরে
ফাইন ভিডিও আনতাছি না, অনেক বোঝে না।
ফাইন ভিডিও আনতাছি।
খারাপ কথা কোন দেখো নি।
হ্যাঁ,
এই খারাপ কথা কয় না।
আগে আমি বুঝি না।
আমি আমার বোনের দিয়ে দিলাম।
স্টোরে গাওয়াই দিছে।
ও মাই গড।
আপনার কি বুঝ চালাইছে? হ্যাঁ, বুঝ চালাইছে? না, ওই করে লাগালাম, কাম করে মুছলাম।
নাই কামরা।
জ্বর যে বইরা রইছে সিলাইতাছে।
হ্যাঁ।
আপনি আপনার না দিলাম
ওটা মিজান নাই, হ্যাঁ? আমরা তো মিস করি রে একজন না
এই আমরা একজন একজন মিস করি, মিজান নাই।
মিজান ভাই গেছে মুরগি।
এই ওহেন তারা, ওহেন তারা থেকে যা ধর।
ছোট মা, ওটা ছোট মা, বান্ধবী।
এটা এটা তোর কোন মা? বান্ধবী, বান্ধবী মনে আছে ঠিকই।
বান্ধব মনে থাকবো না।
বাস বান্ধবী ছোট মা। দে ভাইয়া পাগল হয়ে যাব।
আমি তোমার ভিডিও দেখে আমার আমার ভিডিও কান্দা কান্দা কেমন স্যার?
পাঁচ ক্লাস ভিডিও উঠাইতেছে।
পাঁচ ক্লাস ভিডিও হইতাছে। আবার মিনিট হচ্ছে নি? কয় মিনিট হচ্ছে রে?
বত্রিশ সেকেন্ড।
আল্লাহ, এতক্ষণ কি করছে রে?
তিন মিনিট বত্রিশ সেকেন্ড।
আহারে বোঝো না রে। তা তো ডাস আর হইছে কি নিয়ে বোঝো না কি নিয়ে।
কয় মিনিট বত্রিশ সেকেন্ড?
আহারে কি জাকানা করতেছে রে।
যাই হোক, তার বিয়ে হয়েছে, বিনোদন বিচার করে।
ও যাচ্ছে।
যান যান যান, ক্যামেরা অন না। ক্যামেরা অন না?
হ্যাঁ, ক্যামেরা অন।
ক্লিয়ার আইনা দিতেছি।
ও কি ও কি রে?
এলো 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 ম্যান আইনা দিতেছি।
এলো
এলো মেনাই না দিতেছে।
এই যে মামা,
টাকা বাইর করতেছে, টাকা, ও টাকা,
ও টাকা, তুমি
উইরা উইরা আসো, ও টাকা
উইরা আইসা তুমি আমাদের কুলে
ঘুরা ঘুরাও, ওরা ঘুরলা ঘুরলা, টাকা ঘুরলা।
ও টাকা তুমি উইরা।
আরে তোর আঙ্গুলে পড়তেছে, আরে তুই ভিডিও করিস না ভাই, বিয়ে তো বিয়ে না
জানি তো।
আমারে দিয়ে দিবা।
বিআই নাই বেল না, এলে তুমি তো দেও ক্লিয়ার হইছে না।
তোর আঙ্গুলে
না না, ফিকা না, ফিকা না।
আচ্ছা যাক,
ওরে বাবা রে, জায়গাটাই পড়ছে।
এই আমি এখানে ভিডিও করতেছি, আরে দে আমার টাকা টাকা দাও তো, আমি একটু গুলা দেই।
না না গুলা দাও, গুলা দাও, টাকা টাকা
ভাই আর কি ভাই এখন টাকা দিতেছে দেখেন।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ, আরে টাকা দাও নে টাকাই তো নে টাকা।
নে নে।
যাক, আমারটা দেওয়ার কিছু ছিল না, তা তোমাকে আমি
দুজনেই।
রাকেশ আমার কাছে জমা থাক, নিয়ে যাবে না, অসুবিধা কি?
এই টাকাটা নিয়ে গেল, নিয়ে গেল, এই নিয়ে গেল, টাকা নিয়ে গেল।
টাকা দিয়ে টাকা নিয়ে যেতে সিটারি করতেছে তো। ধরেন না কে, জোরে ধরেন।
ক্যামেরা ধরো তো, ক্যামেরা ধরো।
পাঁচশো
এ মা, আমার ক্যামেরা ধরো। টাকা দে, টাকা দে।
আমি কই কই
ক্যামেরা ক্লিয়ার হইছে না?
হ্যাঁ, হইছে হইছে।
আমার গায়ে টাকা তো দিছি আমি, টাকা আমি দিছি।
টাকা দে।
সফল হইছে, সফল।
আমাদের হক আমরা কেড়ে নিয়েছি, কেড়ে।
আমি তো টাকাটা দিছি, আমার মামা আমার রিটার্ন দিছে। আমি
না, তা তুই এই সেটা করতে এসেছিস। ভালো হবি না?
শোনা, আমি টাকা
এ বা, ও কি ভালো হইব না জীবনে?
ও ভালো, আমি জমা রাখলে অসুবিধা কি? আমি খেলাম টাকাটা।
তুই জমা রাখবি কার একজনের টাকা? তোর দিলে সব জমা রাখবি।
না, আমাদের হক আমরা কেড়ে নিয়েছি।
আচ্ছা, আমাকে পাঁচ আমাদের পাঁচ আমাদের পাঁচ হাজার দিব, হেসে কেমন করবো না?
এ না না, তুমি পাওয়া যাবে না।
লাগলে দশ হাজার দিন, হ্যাঁ, তো কোনো সমস্যা নেই।